চাকরির পরে একবারে হয়তো 20 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা আমাকে দেবে, এখন এই টাকা নেওয়া আমার জন্য জায়েজ হবে কিনা? আজকে আসার সময় এক পুলিশ অফিসার কল দিচ্ছিল যে আমার যে টাকাগুলো সরকার মাসে মাসে কেটে নেয়, চাকরির পরে একবারে হয়তো 20 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা আমাকে দেবে, এখন এই টাকা নেওয়া আমার জন্য জায়েজ হবে কিনা? এরকম প্রশ্ন অনেকের আছে না? রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, মানুষ যখন সমস্যার সমাধান করার জন্য আসবে, আপনি সমস্যার সমাধান দেবেন আমার কোরআনের তাফসীর করে। ও আহসানা তাফসীর না তাফসীর তাফসীর এখানে টান আছে। আপনি সুন্দর উত্তম ব্যাখ্যা দেবেন। এই যে পুলিশ অফিসারের এই উত্তম ব্যাখ্যা, এটা যেহেতু সে ইন্টারনেটে এখন লাইভ অনুষ্ঠানে দেখছে, তার বাড়ি নড়াইলে। আমি অফিসারকে সহ বলছি, যারা এই সমস্ত প্রশ্নগুলো বিভিন্ন সময় দেন আপনি জবাব পাওয়ার জন্য, আজকে ইন্টারনেটের মাধ্যমে আমি জানাচ্ছি, সরকার যে টাকাগুলো এই 25 বছর, 30 বছর, 35 বছর চাকরি করার কারণে কেটে নেয়, হয়তো বেতন পান 30,000 টাকা, 2,000 টাকা করে প্রতি মাসে কেটে নেয়। কথা বুঝতেছেন? প্রতি মাসে যদি 2,000 টাকা কাটে, সরকার আরো 2,000 টাকা আপনাকে দেবে। প্রত্যেক প্রতিষ্ঠানের নিয়মই এটা। 35 বছর চাকরি করলে যদি 30 লাখ টাকা জমা হয়, কত জবাব দেন? 30 লাখ টাকা জমা হলে ওই টাকা সরকার বসিয়ে রাখে না, উনি বিভিন্ন জায়গায়, সরকারের বিভিন্ন জায়গা আছে, ওগুলো আবার ব্যবহার করে, ওখান থেকে আরো লাভ হয়। আপনি 30 লক্ষ টাকা যদি জমা করতে পারেন এই 35 বছর চাকরি করে, আরো হয়তো 10 লাখ টাকা লাভ হবে। 40 লক্ষ টাকা যদি আপনাকে এই 35 বছর চাকরি করার পরে দেয়, আপনার নিজের আসল টাকা যেটা 30 লক্ষ, এটা আপনি রেখে দেবেন, বাকি 10 লাখ গরিবের ভেতরে, আত্মীয় স্বজনের ভেতরে সওয়াবের নিয়ত ছাড়া আপনি দিয়ে দেবেন। আশা করি যে পুলিশ অফিসারের প্রশ্নের জবাব চেয়েছিলেন, আপনার মাধ্যমে আরো যাদের মনে প্রশ্ন ছিল জবাব পেয়ে গেছে। আপনাদেরও বিভিন্ন মানুষের মনে এরকম কিছু কি মারে, প্রশ্নের জবাব পেয়েছেন? সর্বোত্তম তাফসীর আকারে কথা বলা লাগবে আল্লাহর নির্দেশ এটা। কিয়ামত পর্যন্ত কোরআনে কারীম যেভাবে আছে এভাবে থাকবে, কোনো পরিবর্তন, পরিবর্ধন, রদবদল হবে? আসতে বলেন। আল্লাহ পাক বলেন, তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
সূরা আনআমের 115 নম্বর আয়াত লিখেছেন। সূরা আনআম 8 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনের 115 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার রবের যে কালেমা, কালাম, তার মানে কোরআন শরীফ, এটা পরিপূর্ণ কি দিয়ে? সিদকাও ওয়া আদলা, এক নম্বরে সত্য ন্যায় নীতি দিয়ে, দুই নম্বরে এর ভেতর ইনসাফ আছে। এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? কোরআনের যত আয়াত আছে সব সত্য এবং ইনসাফ দিয়ে পরিপূর্ণ। কথা বলেন না কেন? দ্বিতীয় নম্বর, তিন নম্বরে লা মুবাদ্দিলা লিকালিমাতি, আপনার রবের যত কালেমা এ কোরআনে আছে কিয়ামত পর্যন্ত এটা কোনোদিন রদ বদল, পরিবর্তন, পরিবর্ধন, উল্টা পাল্টা হবে হবে। তাহলে কোরআনের যে বৈশিষ্ট্য আমরা পেলাম এখানে কয়টা? ছাত্রের মতো বলেন কয়টা? এক নম্বরে সত্য, দুই নম্বরে ইনসাফ দিয়ে পরিপূর্ণ, তিন নম্বরে কোন পরিবর্তন পরিবর্ধন কিয়ামত পর্যন্ত হওয়ার সম্ভাবনা যদি হয় তাহলে এটা কোরআন না। কথা বলেন না কেন? যদি এই তিনটার একটা উল্টা পাল্টা হয় এটা কোরআন না। এবার আমরা সত্য।